নমস্কার বন্ধুগণ, আপনাদের আগের একটা ভিডিওতে বলেছিলাম যে কলকাতার কয়েন এক্সিবিশান কবে হবে আপনাদের নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। তো আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি যে আগামী পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে জুলাই এই কলকাতায় আন্তর্জাতিক কয়েন এক্সিবিশান হতে চলেছে, অর্থাৎ আগামী শুক্র, শনি ও রবিবার। এবং এটা হতে চলেছে কলকাতা হলদিরাম ব্যাঙ্কোয়েটের তিনতলাতে। এর আগে যে এখানে এক্সিবিশানটা হয়েছিল আমি সেখানে গিয়েছিলাম, আপনারা ভিডিওতে এক্ষুনি দেখতে পাবেন সেটা। তো সেখানে আমি ঘুরে বিভিন্ন জিনিস দেখেছি। আপনারা যারা কালেক্টর আছেন তারা এখানে এসে বিভিন্ন ভালো ভালো জিনিস আপনারা কালেক্ট করতে পারেন। যেমন আপনারা বিভিন্ন কয়েন তো কালেকশন করতেই পারবেন, পাশাপাশি বিভিন্ন নোট, টাকা, স্ট্যাম্প, অ্যান্টিক জিনিস এসবও থাকে এখানে কালেকশানে। আর যারা আপনারা পুরনো কয়েন বিক্রি করতে চান তা আপনারাও আসতে পারেন। এখানে অনেকে যারা আছেন এই সমস্ত কেনেন। তো সব মিলিয়ে বলা যায় এটা আর কি আর কি পুরনো জিনিস, কয়েন বা স্ট্যাম্প বা অ্যান্টিক জিনিস কেনা বেচার বাজার আন্তর্জাতিক বলা যায়। এখানে অনেক স্টল বসে, অনেক মানুষ আসে, অনেক ভিড় হয়। এবং সবচেয়ে যেটা ভালো ব্যাপার, প্রবেশ অবাধ, কোনো প্রবেশ মূল্য নেই। চলুন তাহলে এর যে আগের এক্সিবিশনটা এখানে হয়েছিল তার কিছুটা ঝলক আমরা দেখে নিই। এর আগে যে সেখানে প্রদর্শনীটা হয়েছিল সেই এক্সিবিশনে আমি যে গিয়েছিলাম তার কিছুটা অংশ আপনারা দেখলেন। আর এইটা যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে চান তাহলে আপনারা আমাদের চ্যানেলে এসে দেখতে পাবেন যে পুরনো কয়েন কোথায় বিক্রি করা যায়, এই নামে সার্চ করবেন, দেখবেন আমাদের চ্যানেলে এর সম্পূর্ণ ভিডিওটা আছে। আর আমার ওখানে যাওয়ার পূর্ব অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, এখানে কিন্তু আপনারা যে সমস্ত টাকা পয়সা নিয়ে আসবেন মনে রাখবেন সব কিন্তু কয়েন দামি না, আর সব কিছু বিক্রি হয় না। আর সর্বোপরি এই সমস্ত পুরনো জিনিস কোথাও বিক্রি করার জন্য কাউকে কোনো রকম রেজিস্ট্রেশন ফি, টাকা, কোনো রকম পয়সা কোথাও কিছু দিতে হয় না। যেগুলো দিতে হয় সেগুলো একেবারে ফ্রড বুঝে যাবেন, কাউকে কোনো পয়সা দিতে হয় না। আপনারা যেগুলো নিয়ে আসবেন এনাদের কাছে দেখাবেন, সেগুলো যদি উপযুক্ত মনে হয় এনারা উপযুক্ত দাম দিয়ে কিনবে। হ্যাঁ, তবে বিভিন্ন স্টল বসে, আপনারা সেখানে একটু ঘুরে ঘুরে দরদাম করে বিক্রি করবেন, কারণ এক একজন একরকম দাম দিতেই পারে, মানে তারাও কিনবে বিক্রি করবে, এটা তাদেরও তো ব্যবসা। তবে অবশ্যই মনে রাখবেন যে সব কয়েন সব টাকাই কিন্তু দামি না। আর আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, যে সমস্ত কয়েনের পেছনে কোনো ছবি থাকে সেই ধরনের কয়েনই আপনারা নিয়ে যাবেন। তার মধ্যে কিছু যদি ভালো রেয়ার থাকে সেগুলো হয়তো আপনারা ভালো দাম পাবেন। এখন কোনটা কি রেয়ার, কত কি রেয়ার, এ সমস্ত ভিডিওতে বলা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই নিয়ে আমি কয়েকটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, আগামী দিনে আরও বানাবার ইচ্ছা আছে, আপনারা কমেন্টে জানাবেন। যদি জানান তাহলে আরও বিশদে একেবারে বানাবো যে কোন কোন মিন্টের কী কী জিনিসের দাম আছে। আর সর্বোপরি আপনারা ওই এক্সিবিশানে গেলে সেখানে আপনারা কয়েনেজ বুক যদি কেনেন সেখানে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন পুরনো যে তামার পয়সা সেগুলো যদি অরিজিনাল হয় নিয়ে যাবেন, কেন এগুলো বাজারে ডুপ্লিকেট হয়ে মানে ছেয়ে গেছে ব্রিটিশ পিরিয়ডের যে পয়সা, যদি অরিজিনাল হয় নিয়ে যাবেন, সেগুলোর কিছু ভ্যালু আছে। তবে সব কয়েনের বা সব টাকার কিন্তু ওই পয়সার ভ্যালু নেই, যেগুলো রেয়ার পিস সেগুলোই দাম পাবেন। তবে দাম কিন্তু ওই অবাস্তব দাম, বিভিন্ন ইউটিউবে যেগুলো বলে লাখ লাখ টাকা হাজার হাজার টাকা, সেরকম কিছু না, পাবেন কয়েন হিসাবে যেরকম দাম হবে, কোনোটা পাঁচ টাকা কোনোটা দশ টাকা। হ্যাঁ, তবে কিছু জিনিসের হয়তো বিশ ত্রিশ হাজার টাকা দাম পেতে পারেন, সেগুলো সত্যি রেয়ার। কয়েকটা জিনিসের লাখখানেক টাকা দাম আছে, যেমন উনিশশো তিরাশির হায়দ্রাবাদের মিন্টের যে এক টাকার কয়েন উনিশশো তিরাশির, মানে ফুল পয়সা নাইনটিন এইটটি থ্রি, এই পয়সা থাকলে আপনার কাছে আপনি ভালো টাকা পাবেন, সেটা ওখানে গেলেই আপনি জানতে পারবেন। এই ধরনের কিছু অ্যান্টিক রেয়ার কয়েন থাকলে সেখানে কিন্তু পয়সা পাওয়া যায়। আর এই সমস্ত চালু কয়েনের তো চলেই না, তার মধ্যে যদি কিছু রেয়ার পিস থাকে সেক্ষেত্রে যারা এই সমস্ত কালেক্টাররা কেনে ওই আপনার হয়তো পাঁচ টাকা কয়েনটা খুব জোর পনেরো টাকা দিয়ে কিনবে, বা যদি খুব রেয়ার পিস হয় তখন দেখা যাবে। এখানে যারা এই সমস্ত কয়েন নিয়ে বসে আছেন সেখানে গেলেই আপনাদের ধারণা পরিষ্কার হয়ে যাবে। বিভিন্ন কয়েনে তারা দাম ফেলে বসে আছেন যে কী রেটে তারা বিক্রি করছেন দেখলেই বুঝতে পারবেন। আবার তাদের কাছে যখন আপনি সেই কয়েন নিয়ে বিক্রি করতে যাবেন কী রেটে তারা কিনছে সেটাও আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। আপনারা এক্সিবিশনে গেলেই বুঝতে পারবেন, পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আর আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, এখানে কিন্তু কোনো ফ্রড বা চিটিংবাজির ব্যাপার নেই, মানে জিনিসটা পুরো স্বচ্ছ, পুরো মানে আপনাদের ধারণাগুলো এখানে পুরো এলে ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ এনাদেরও ব্যবসা, এনারা এই দামে কিনবেন এই দামে বিক্রি করবেন। নর্মাল এরা ব্যবসা, যে কেউ মানুষ মানে মানুষকে একটা ব্যবসা করতে গেলে তাকে তো দু টাকা কিনে চার টাকা বেশি হবে, নাহলে সে ব্যবসা করবে কী করে? তো সেটা ব্যবসা। তবে ওই বারবার বলছি সব কয়েন কিন্তু ওখানে চলবে না। আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি যেটা, যে যে সমস্ত কয়েনের পেছনে কোনো রকম মূর্তির ছবি বা কোনো রকম স্পেশাল ছবি বা কোনো রকম স্পেশাল কয়েন সেই সমস্ত কয়েন নিয়ে যাবেন। নর্মাল কয়েন কিন্তু কেউ ওখানে কিনবে না, দামও দেবে না। এই যে হলদিরাম ব্যাঙ্কোয়েটে তিনতলাতে যেরকম প্রদর্শনী বসে, নিচে যখন বেরিয়ে আসবেন দেখবেন ফুটপাতের অপোজিটেও অনেক কিন্তু এই ধরনের যারা কয়েন কেনা বেচা করে তারাও বসেন। আপনারা তাদের কাছেও খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, সেখানেও বিক্রি করতে পারেন। তবে হ্যাঁ, সব জায়গায় কিন্তু আপনাকে যাচাই করে নিতে হবে। এবার আসি এখানে কীভাবে পৌঁছবেন। আপনারা যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে বালিগঞ্জগামী যে কোনো বাস ধরবেন, বাসের কন্ট্রাক্টরকে বলবেন বিড়লা কালী মন্দির বাস স্টপেজে নামিয়ে দিতে। বিড়লা কালী মন্দির বাস স্টপেজে নেবে, একটু এগিয়ে এলেই হবে। বা আপনি বাসের কন্ডাক্টরকে বলবেন যে হলদিরাম ব্যাঙ্কোয়েটে নামিয়ে দিতে, তাহলে সিগন্যাল থাকলে ওই মুখটাই আপনাকে নামিয়ে দেবে। জাস্ট একটুখানি টার্নে গেলেই আপনি পেয়ে যাবেন এই হলদিরাম ব্যাঙ্কোয়েট হল। যদি আপনারা সাঁতরাগাছি হয়ে যান, সাউথ ইস্টার্নের এদিক থেকে সাঁতরাগাছি হয়ে যান, তাহলে আপনাদের গিয়ে পৌঁছতে হবে একেবারে এক্সাইড মোড়। এক্সাইড সবচেয়ে যারা ইজিয়েস্ট ওয়ে, যারা এই সাঁতরাগাছি হয়ে যাবেন, এক্সাইড মোড়ে পৌঁছে যখন আপনি ওপরে চলে যাবেন, অর্থাৎ হলদিরামের গায়ে দাঁড়াবেন, হলদিরামের গা থেকে আপনি বালিগঞ্জগামী বালিগঞ্জ মিনি ধরে উঠবেন, উঠে বলবেন যে বিড়লা কালী মন্দির, একবারে নর্মাল একটুখানি রাস্তা, বারো টাকা টিকিট, বা বলবেন হলদিরাম ব্যাঙ্কোয়েটে নামবো, সিগন্যাল থাকলে কন্ট্রাক্টর আপনাকে নামিয়ে দেবে। জাস্ট নেবিট, একটুখানি হাঁটলেই, দু এক মিনিট হাঁটলেই আপনি হলদিরাম ব্যাঙ্কোয়েট হল পৌঁছে যাচ্ছেন। একেবারে সেখানে গিয়ে আপনি এই যে আন্তর্জাতিক যে কয়েন এক্সিবিশান হচ্ছে সেখানে নিজে ঘুরে দেখুন, জানুন ব্যাপারগুলো, তাহলেই আপনাদের কাছে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে। আর এই আন্তর্জাতিক কয়েন এক্সিবিশানের ডেটটা আরেকবার জানিয়ে দিচ্ছি, আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশে জুলাই, অর্থাৎ আগামী শুক্রবার, শনিবার ও রবিবার সকাল এগারোটা থেকে বিকাল ছটা পর্যন্ত মোটামুটি এই সময় পর্যন্ত এটা চলে। তাহলে বন্ধুগণ, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর অবশ্যই এই মুদ্রা প্রদর্শনীতে ঘুরে আসুন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আবার পরে নতুন কোনো এক ভিডিওতে। টাটা, বাই বাই, নমস্কার।